টুকরো রড ঝালাই করে লম্বা বানিয়ে ব্যবহার করা হচ্ছে কালভার্টে। সরি, কাজ হচ্ছে নিম্নমানের। এই অভিযোগ তুলে ক্ষুব্ধ বাসিন্দারা। ঘটনা ঘিরে চাঞ্চল্য রাজগঞ্জ ব্লকের পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের পানিকৌড়ি গ্রামে। স্থানীয় বাসিন্দারা জানান, পানিকৌড়ি গ্রাম দিয়ে যাওয়া এই রাস্তা দিয়ে প্রতিদিন বহু মানুষ যাতায়াত করেন। এছাড়া প্রচুর যানবাহন চলাচল করে। ফাটাপুকুর এলাকায় জাতীয় সড়কের টোল প্লাজা হওয়ার পর থেকে এই গ্রামীণ রাস্তা দিয়ে যানবাহন চলাচল বেড়ে গিয়েছে। দীর্ঘ এই রাস্তার মাঝে পানিকৌড়ি গ্রামের পাশে কালভার্টটি ভেঙে গিয়েছিল। সরকারি উদ্যোগে সেখানে নতুন কালভার্ট তৈরি করা হচ্ছে, কিন্তু কালভার্টে ব্যবহার করা হচ্ছে টুকরো টুকরো রড। তাই তারা আজ বিক্ষোভ দেখান। গ্রামবাসীরা চাইছেন সঠিক এবং লম্বা রড দিয়ে কালভার্ট তৈরি করা হোক।
মতো হচ্ছে না, রডে ঝালাই চলতেছে। আর এরকম কি রড দিয়ে কাজ করাচ্ছে, আমরা এটা আর কি মানতে রাজি নাই। ঝালাই করা রড আমাদের চলবে না।
এই যে কেন আজকে আসলেন, কি কি দেখলেন?
আসলাম আমরা, আমাদের একটাই বক্তব্য ছিল যে সবাই বলতেছে এখানে নাকি ঝালাই করা রড দিয়ে কাজ হচ্ছে নাকি, ওর জন্য আমরা এসে দেখি যে না, এটা অরিজিনাল ঝালাই করা রড দিয়ে কাজ হচ্ছে। ওটা আমরা নিজেরাও দেখতেছি কাজ খুব খারাপ হচ্ছে। এর আগেও কমপ্লেন করা হয়েছিল যে ঝালাই করা রড চলবে না। ইঞ্জিনিয়ার তাও ইঞ্জিনিয়ারও মানতেছিল না, কন্ট্রাক্টরও মানতেছিল না।
কন্ট্রাক্টর কি বলে?
কন্ট্রাক্টর বলে যে শিডিউল নাকি এটাই আছে।
ঝালাই রডের শিডিউল আছে।
হ্যাঁ।
কি কি তৈরি হচ্ছিল এখানে?
এখানে আগে একটা কালভার্ট ছিল, কালভার্টটা ভেঙে যাওয়ার পরে নতুন কালভার্ট স্যাংশন হয়েছে। ওইটাকে পরে কোন কন্ট্রাক্টর কাজ পাচ্ছে সেটা আমরা জানা ছিল না। পরে এসে দেখি যে এরকম এরকম কাজ হচ্ছে। তারপরে তোমার হলো ঝালাই রড দিয়ে কাজ হচ্ছে।
কত টাকার কাজ জানেন?
হ্যাঁ?
কত টাকার কাজ হচ্ছে?
সেটা আমরা জানি না কয় টাকার কাজ।
আজকে কি আপনারা কি কাজটাকে বন্ধ করে দিলেন?
হ্যাঁ, আমরা এখন কাজ বন্ধ করে দিচ্ছি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাই যে কাজ ভালো করে হোক, রড নতুন আসুক। আমরা ওই ঝালাই করা রড মানতেছি না।
আচ্ছা, এই রাস্তা দিয়ে কত লোক যাতায়াত করে?
এই রাস্তাটা তোমার হলো অনেক লোক, যেমন নাকি আমাদের জিপির
এটা ফাটাপুকুর বাইপাস বলা চলে এটাকে।
এটা ফাটাপুকুর বাইপাসের মেন রোড।
কোন কোন জায়গার লোক?
এটা তোমার হলো সব রোডের, এই শিলিগুড়ি থেকে শুরু করে জলপাইগুড়ি, আশিঘর, সিটি অটোগুলো এই লাইন দিয়ে চলে, এই রাস্তা দিয়ে।
অভিযোগ বলতে দাদা, এটা তো অ্যাকচুয়ালি অনেক ধরনের লোকজন চলাফেরা করে এটাতে। আশিঘরের আর ফাটাপুকুর বাইপাস হয়ে গেছে এটা। যবে থেকে টোল হয়েছে তবে থেকে এটা আমাদের মেন রোড হয়ে গেছে, ঠিক আছে তো? পাশে হসপিটাল, শিল্প তালুক, এই যে পাশে একটা এখানে অক্সিজেন ফ্যাক্টরি, সব গাড়ি এদিক দিয়ে যাওয়া আসা করে। তো স্কুল আছে, সব কিছু যাওয়া আসা করার পরে আপনি দেখেন, আপনারা নিজেরাই দেখেন না, অন্য জায়গায় তো আপনারা এসে করছেন, সাংবাদিকতা করছেন, ওইখানকার রডের বেন্ডিং আর এখানকার রডের বেন্ডিংটা মিলাই নেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
রড নিয়ে আপনাদের কি অভিযোগ আছে?
আমরা কোনোদিন দেখিনি, আমার 41 বছর বয়স, 41 বছর বয়সে কোনোদিন আমি দেখিনি যে ব্রিজের রডে ওয়েল্ডিং করা থাকে আর কি, ঠিক আছে তো?
মানে ছোট ছোট রড জয়েন করে।
হ্যাঁ, মানে 1.5 ফুট 2 ফুটের রডের টুকরা জয়েন করে দিয়ে ব্রিজ হচ্ছে আর কি। সেটা আমি 41 বছর বয়সে কোনোদিন দেখিনি। তা আপনারা দেখছেন কি না দেখছেন একটু দেখে নেন ব্যাপারটা কি আছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে কাজটা যেন ভালো হয়, আমরা অন্য কিছু চাচ্ছি না, আমরা বন্ধ করার বিরুদ্ধেও না, কাজ হোক, ভালো হোক।
কাউকে জানিয়েছেন এই ব্যাপারটা?
জানাইছি, কন্ট্রাক্টরকে বলা হয়েছিল, কন্ট্রাক্টর তো পাত্তাই দিচ্ছে না। কন্ট্রাক্টর আমাদের পঞ্চায়েত সমিতির সাথেও ঝগড়া করে, এটা হবে না, শিডিউল দেখাচ্ছে না।
স্থানীয় যে প্রধান আছে, আপনার পাশেই তো অঞ্চল।
অঞ্চল প্রধান আসছিল, প্রধান তো প্রথমে জানতোই না যে ব্রিজের কাজ হচ্ছে এখানে। প্রধান প্রথমে জানতোই না। ইদানিং প্রধান জানছে, তো আজকে প্রধান সাহেব আসার কথা, কই এখনো তো আসলো না। আজকে আসার কথা ছিল।
সমস্যাটা বলেছেন তাহলে?
সব কিছু বলা আছে। আমাদের রাজগঞ্জ ব্লকের বিরোধী দলের নেতাকেও বলা আছে।
আচ্ছা, এখন কি চাচ্ছেন তাহলে আপনি?
আমরা চাচ্ছি যে কাজটা যেন ভালো হয়, এইভাবে কাজটা করলে আমরা করতে দেবো না।
রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় বলেন, ওই কালভার্টটি কবে শিলান্যাস হয়েছে এবং কার মাধ্যমে শিলান্যাস হয়েছে, করা হয়েছে তা আমি জানি না। নিম্নমানের কাজের অভিযোগ পাওয়ার পর বিষয়টি জানতে পারি। ঠিকাদারকে বলেছি ওই কাজের শিডিউল দেখাতে, এরপর শিডিউল অনুযায়ী কাজ করতে।
গতকালই আমি তাকে ডাক দিয়েছিলাম এবং আমাদের ব্লক সভাপতি অরিন্দম মানানি জানে এবং ওই অঞ্চলের প্রধান পাপিয়া সরকার সেও জানে এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি দেও সরকার জানে, আমিও জানি। ঘটনাটা যে যখন শিলান্যাস করে ব্রিজটা আমরা আদৌ জানি না, আমিও জানি না, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দেও জানে না, ওখানকার যে প্রধান পাপিয়া সরকারও জানে। দেন এন্ড then আমি ফোন করলাম যে এই রাস্তাটা আপনি যে ব্রিজটা, কালভার্টটা শিলান্যাস করছেন কার মাধ্যমে, আমরা তো কিছুই জানি না। তাই সেই কথা শুনে বেচারা আজকে সকালবেলা আসছে। আমি বলছিলাম শিডিউলটাকে দেখাও, কে করলো তোমাকে এই কাজটা, শিলান্যাস কার মাধ্যমে করলো, এবং ওই এলাকার মানুষ বারবার অভিযোগ করছে নিম্নমানের কাজ হচ্ছে। আগামীকাল তুমি শিডিউলটা দাও, কি আছে না আছে, তারপরে কাজ শুরু করবে। এই কথাটা আজকে বলে দিয়েছে।
এলাকায় কি পরিদর্শনে যাবেন আপনি?
হ্যাঁ?
পরিদর্শনে যাবেন?
হ্যাঁ, পরিদর্শনে নিশ্চয়ই যাবো। পরিদর্শনে আমি আগামীকালে ওকে বলছি শিডিউল নিয়ে আসতে, যে কী কাজ, কী শিডিউলটা আছে, কত বাই কত, কী ব্রিজটা আমরা না জানলে তো বলতে পারবো না। কালকে শিডিউলটা দেখাবে, আমরা যাব, তারপরে কাজ শুরু হবে।